আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দেশি মুরগির মাংস রান্নার রেসিপিটি শেয়ার করব। চেষ্টা করব একেবারে সহজে যাতে আপনারা এটা বুঝে যেতে পারেন আর এটা রান্নার পর যাতে অসাধারণ লাগে সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করতে। বিশ্বাস করেন বন্ধুরা, ব্রয়লার মুরগি বলেন কিংবা পাকিস্তানি কক মুরগি বলেন, দেশি মুরগির স্বাদের ধারে কাছে কিন্তু এই দুইটার একটাও আসতে পারে না। আর তাই আমি অনেক দিন ধরে দেশি মুরগি খেতে চেয়েছিলাম। গ্রামে আমার ফুফু মুরগি পালে, তো ওইখান থেকেই উনি ওনার পালের সবচেয়ে বড় মোরগটাই আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। এই কালো মোরগটাই আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পুরো ফুল প্রসেসটা। মোরগটা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি এটা স্বাদটাও কিন্তু অনেক বেশি ছিল, অর্থাৎ এটা খাওয়ার পর আমার আসলে অনেক ভালো লেগেছে। তবে এখানে রান্নার কিছু টিপস ফলো করতে হয়েছে, তো ওই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করে আজকের ভিডিওটা আমরা তৈরি করব। আমার ফুফুর গ্রামের বাড়ির এই দৃশ্যগুলো দেখতে আমার আসলে অনেক ভালো লাগে, একেবারে গ্রামের কথা মনে পড়ে যায়। উনি অনেকগুলো মোরগ মুরগি পালেন, আবার হাঁসও পালেন, তো ওইখান থেকে মোরগটা দিয়ে দিয়েছেন আর কি। এখানে আমি মুরগির মাংসটাকে ভালো করে কেটে ধুয়ে পিস পিস করে নিয়েছি, আর চামড়াটাকেও কিন্তু আমি অনেক ভালো করে নিয়েছি। দেশি মুরগির চামড়াটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, কারণ এটা থেকে একটা অনেক মোটা থাকে ব্রয়লার মুরগির চেয়ে। তো আমি সবগুলো পিস এভাবে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। আমি পুরো মোরগটা আজকে রান্না করে নিব। এখন আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 2টা তেজপাতা। আমি তেজপাতাটাকে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিচ্ছি। আর দিয়ে দিব 2টা দারচিনি। আমি ছোটো দারচিনি 2টা টুকরো নিয়েছি, আর 3টা এলাচ দিয়ে দিব। তারপর এই দুইটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। যখন দেখবেন গরম মশলা থেকে অনেক সুন্দর একটা অ্যারোমা আসছে, অর্থাৎ এটা একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি, বা তার চেয়েও একটু বেশি বলতে পারেন। মুরগির মাংস একটু বেশি পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। আর 2টা কাঁচামরিচ ফালা করে দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ পরিমাণে লবণ। তারপর আমি সব কিছু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। আমি পেঁয়াজটাকে একেবারে নরম করে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা নিয়েছি। মুরগির মাংসে কিন্তু আদা রসুন বাটা একটু বেশিই লাগে। তারপর আমি এটাকে একটু মিক্স করে নিলাম। আর দিয়ে দিব, এখানে আমি বাটা মশলা দিয়ে দিব। আমি 2টা বাটা মশলা রেখেছি, একটা হচ্ছে গরম মশলা বাটা আর অন্যটা হলো জিরা বাটা। এর জন্য আমি আস্ত গরম মশলাটা একটু কম দিয়েছি, কারণ বাটা গরম মশলা দিলে কিন্তু তরকারি ঘনত্বটা অনেক বেশি বেড়ে যায়। আর আমি এখানে দুইটাই 1 টেবিল চামচ করে ব্যবহার করেছি। তারপর আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছুকে অনেক ভালো করে মিশিয়ে নিব। তারপর 2-3 মিনিট এই মশলাটাকে আমরা একটু কষিয়ে নিব, যাতে আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা থাকে ওইটা যাতে না থাকে। এরকম করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো।
বা অন্যান্য মশলা যা আছে ওগুলো সব দিয়ে দিব। হ্যাঁ, তবে এখানে আমি যে গরম মশলাটা পাটায় বেটেছিলাম ওইখান থেকে যে পানিটা বেঁচেছিল ওই পানিটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা এখানে চাইলে নর্মাল 1 কাপ পানি দিয়ে দিতে পারেন, যাতে করে আমরা যে গুঁড়ো মশলাটা দেবো সেটা যাতে পুড়ে না যায় কষে যাওয়ার সময়। এখন এর মধ্যে আমি 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব প্রায় 2.5 থেকে 3 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। দেশি মুরগির মাংসটা কিন্তু সাধারণত একটু লালচে খেতেই ভালো লাগে, আর একটু ঝাল বেশি হলেও কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি একটু ঝালটা বাড়িয়ে দিচ্ছি। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু কমিয়েও চাইলে দিতে পারেন। তারপর এই সবগুলো মশলা আমি ভালো করে মিশিয়ে, একেবারে ভালো করে মিশিয়ে নিব। আর অনেকক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নেব, কারণ মশলাটা আপনি যত কষাবেন, এটা শুধু মুরগির মাংসের ক্ষেত্রে না, যে কোনো মাংসের ক্ষেত্রেই মশলা যত কষাবেন এটা খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু মশলাটা থেকে তেলটাও বের হয়ে এসেছে, আর পেঁয়াজটাও কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে, আর নিচ দিয়ে কিন্তু একটু লেগে লেগে আসছে এরকম ভাব। তো বোঝা যাচ্ছে যে আমার মশলাটা হয়ে গিয়েছে। তো আমি এখানে যে মুরগির মাংসটা রেখেছিলাম সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিব। পানিটা ঝরিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর আমি অনেক ভালো করে এটাকে মিক্স করে নিব, অর্থাৎ মশলার সাথে মিশিয়ে নিব। মুরগির মাংসটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি এটাকে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। তো এরপর এটার মধ্যে পানি দিয়ে দিলাম যাতে এটা ভালো করে হয়ে যায়। এখন এই মাংসটাকে আমি ঢেকে সেদ্ধ করে নেব, আবার একই সাথে কষিয়েও নেব। আমি ঢেকে এটাকে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো রান্না করে নেব। এই সময় চুলার জালটা লো আঁচে থাকবে, আর আপনারা কিন্তু একটু পরপর এসে এটাকে ভালো করে নেড়ে যাবেন, নয়তো কিন্তু নিচে যে পেঁয়াজটা থাকবে ওইটার কারণে মাংসটা লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আমি এটাকে একটু পরপর এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি অনেক ভালো করে। 30 মিনিট পর যখন দেখলাম মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে চাল কুমড়া দিয়ে আমি এটাকে আরও 7-8 মিনিট রান্না করে নিলাম। আসলে আমার কাছে মাংসের সাথে চাল কুমড়া অনেক ভালো লাগে, তাই আমি একটা চাল কুমড়া নিয়েছি। আর এই চাল কুমড়াটাও কিন্তু আমার ফুফু গ্রামের বাড়ি থেকে আমার জন্য পাঠিয়েছে। এরপর আমি এটাকে ভালো করে রান্না করে নেব। আর দেখতেই পাচ্ছেন রান্না করে নেওয়ার পর আমার মনে হচ্ছে চাল কুমড়াটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তবে এখানে আমি একটা মাংস চেক করে দেখব যে আসলে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তাই আমি এক পিস মাংস নিলাম। মাংসটা নেওয়ার পর আমি একটু পানি দিয়ে এটাকে চেক করে নেব, কেননা গরম মাংস এভাবে চেক করাটা একটু কঠিন। দেখতেই পাচ্ছেন কত ইজিলি মাংস থেকে খুলে আসছে।
এখন আমি পানিটাকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মানে দেশি মুরগি আপনি যত বেশি সময় ধরে রান্না করবেন এটা কিন্তু ততই ভালো হবে। চাল কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাকে আর 2-3 মিনিট রান্না করে নিয়েছি বা 4-5 মিনিট রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর আমি একটু লবণটাকে চেখে লবণ দিয়ে নিলাম। তারপর যখন এটা হয়ে আসবে প্রায়, তখন এর মধ্যে আমি জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম, যদিও সেই ভিডিওটা আপনাদের দেখানো।
এরপর আমি মাংসটাকে একটু বেড়ে নিচ্ছি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি মাংসের হাড় আর মাংস দুইটাই নিব। আর আমার কিন্তু মাংসের স্মেলটা শুনে অনেক বেশি, মানে অনেক বেশি খিদা পেয়ে গিয়েছে। এখনই আমি এটাকে খেয়ে নিব, আর বেশিক্ষণ অপেক্ষা করব না। আর আপনাদের এখনই আমি রিভিউ দিয়ে বলবো যে কেমন লাগছে আমার এই দেশি মুরগির মাংস রান্নাটা।
প্লেটের মধ্যে আমি ভাত নিয়েছি আর একটা লেবু নিয়েছি। এখন এই মাংসটার সাথে আমি লেবুটা ভালো করে কচলিয়ে তারপর ভাতটা মেখে নেব। দেখতেই পাচ্ছেন কত ইজিলি মাংসটা খুলে এসেছে। আর আমার এটা খেয়ে কিন্তু অসাধারণ লেগেছে, মানে একেবারেই অসাধারণ লেগেছে। আর আপনারা কিন্তু এরকম স্টাইলে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আশা করি দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।